তাহলে হোম মিনিস্টার আসলে উনি চালায় না, ওনার চেয়ে ওনার উপরে আরও একজন আছে, উনি হয়তো খুব বেশি পাওয়ারফুল, যে জন্য উনি কাজ করতে পারে না। আপনি যেভাবে বলছেন সেভাবে যদি হোম মিনিস্টার যদি সত্যি সেরকম সৎ ভালো হয়ে থাকে, আমিও কিন্তু ওনার সম্পর্কে ভালো কথাই শুনি, তাহলে বলতে হবে হোম মিনিস্ট্রির আসল ক্ষমতাটা ওনার হাতে না, আসল ক্ষমতাটা এমন কারো হাতে যেগুলি হইতে দেয় না।
মানে ওনার কোথাও হাত পা হাত পা বাঁধা কিনা। যে আমি আমি আপনি আপনি আলোচনার সময় বলছিলেন যে আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই, গণতন্ত্র নিয়ে বললে হয়তো আপনি কনসিডার করতে চেষ্টা করবেন, একটু আগে বলছিলেন। গণতন্ত্রের হালচাল কি, বিশেষ করে আমি যদি নির্বাচনে আসি, এখন উপজেলা নির্বাচন সামনে, আপনি কি মনে করেন কিনা আপনার সেই গণতন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়াকে এই উপজেলা নির্বাচন, এই উপজেলা আমি বুঝতে পেরেছি, তারপর আমি প্রশ্নটা রাখছি যে শক্তিশালী করবে কি না, বা আপনি উপজেলা নির্বাচন।
না, আমি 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 এটা নিয়ে বলেছি কেন, মানে আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যখন আমি দেখি যে জুডিশিয়ারি কাজ করতে পারছে না, ধরেন সরকার কাজ করতে পারছে না, ভুয়া ইলেকশন হচ্ছে, এটা আমি প্রতিবাদ করি, কিন্তু আমি সবচেয়ে কষ্ট পাই যে জুডিশিয়ারি কাজ করতে না পারলে, কারণ এটা আমার লাস্ট রিসোর্ট। পৃথিবীতে সমস্ত দেশেই সরকার অ্যাক্সেস করার চেষ্টা করে, মানুষের অধিকার লঙ্ঘন করার চেষ্টা করে, ভুয়া নির্বাচন করার চেষ্টা করে কম বেশি, কিন্তু একটা রক্ষা কবচ হচ্ছে সংবিধান। এই সংবিধান সাংবিধানিক রক্ষা কবচ হচ্ছে বিচার বিভাগ। আমাদের বাহাত্তর সনের সংবিধান এইভাবে ছিল, গণপরিষদের বিতর্কেও বারবার এই আশাবাদী ব্যক্ত করা হয়েছে যে বিচার বিভাগ আছে, মানুষের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারে না, যত বড় শাসক হোক। তো বিচার বিভাগ যখন কাজ করতে পারে না বা কাজ করে না, যেটাই হোক, তখন আমি সবচেয়ে বেশি কষ্ট পাই, ওই সেন্সে বলেছি।
হুম হুম না, I do understand.
আর গণতন্ত্রহীনতাতে কষ্ট তো অবশ্যই পাই, ক্ষুব্ধ হই। এখানে এটা তো ফাউন্ডেশন, একটা দেশে যখন গণতন্ত্র থাকে না তখনই বিচার বিভাগের উপর এইরকম আঘাত করা যায়। যখন আমাদের এখানে শেখ হাসিনা প্রপারলি ইলেক্টেড হয়েছিলেন নাইনটিন নাইনটি সিক্সে, খালেদা জিয়া প্রপারলি ইলেক্টেড হয়েছিলেন নাইনটিন নাইনটি ওয়ানে, আপনার মনে আছে? তখন কি বিচার বিভাগের উপর এই শাসন বিভাগ এরকম কর্তৃত্ব করতে পারতো? নো, পারতো না। তখন যে কোনো মানে বিরোধী দলের গায়েবী মামলাতে সাজা দেওয়া যেত, ভুয়া মামলা দেওয়া যেত, ভুয়া মামলা পত্রিকায় প্রমাণিত হওয়ার পর ওই মামলাতেই সাজা দেওয়া যেত। একই মামলাতে মির্জা ফখরুলের মতো একজন জামিন না পায় জেলে থাকবে, একজন জামিন পায় সরকারি দল হয়ে ইলেকশন করবে, এই সমস্ত মানে তোগলকি কাণ্ড কি হয়েছে তখন? এতটা হয় নাই, কারণ ওনারা প্রপারলি ইলেক্টেড ছিল, ওনারা জানতো পরের ইলেকশন আমি ক্ষমতা হারাইতে পারি, তো বিচার বিভাগটা নষ্ট করলে এটার ভিকটিম আমি হব। এখন তো সেই ভয়টা নাই, এখন ওনারা মনে করেন আমি অনন্তকাল ক্ষমতায় আছি, বিচার বিভাগ নষ্ট হলে আমি বিচার বিভাগের কাছে তো আমি আসামি হিসাবে যাবোই না কখনো, কাজে সমস্যা কি, বরং এটা আমি ইউজ করি। এই জন্য ইলেকশন হচ্ছে আদি পাপ, ইলেকশনের পাপ হচ্ছে আদি পাপ বলে আমি মনে করি। আজকে আপনার উপজেলা নির্বাচন নিয়ে যে কথাগুলো উঠছে, উঠছে অনেকে বলছে উপজেলা নির্বাচনে বিএনপির অংশ নেওয়া উচিত ইত্যাদি। প্রথম কথা হচ্ছে কি, উপজেলা নির্বাচনটা না অনেক গুরুত্ব হারিয়ে ফেলেছে। উপজেলা নির্বাচনে দলীয়ভাবে প্রার্থী নিয়োগ হতো না, স্বতন্ত্রভাবে মানুষজন দাঁড়াতো এবং এখানে ক্ষমতাসীন দলের কারচুপি করার ইনসেন্টিভটা কম থাকতো আগে। আওয়ামী লীগ গভর্নমেন্ট গত ইলেকশন থেকে উপজেলা নির্বাচন দলীয় প্রতীকের ভিত্তিতে করেছে, মানে বোঝাই যাচ্ছে যে তৃণমূল পর্যায় পর্যন্ত একটা কন্ট্রোল রাখার চেষ্টা করেছে। এখন যখন বিএনপি ইলেকশন আসছে না, এখন আবার আপনার ওই যে সংসদ নির্বাচন স্টাইলে যে আমি আর ডামির ইলেকশন, আমিও প্রার্থী, আমার দলের আরেকজনও প্রার্থী, এরকমভাবে ইলেকশন করার চেষ্টা করছে।
এখন এই নির্বাচনে ধরেন বিএনপি যদি ধরেন অংশগ্রহণ করলো, বিএনপি যদি অংশগ্রহণ করতো তাহলে সবচেয়ে প্রথম যে প্রশ্নটা আসতো সেটা হচ্ছে তুমি সংসদ নির্বাচনে অংশ নিলা না, তার চেয়ে ফার লেস ইম্পর্টেন্ট একটা ইলেকশন সে তো অংশ নিলা কেন? তার মানে তো এই সরকারের অধীন ইলেকশন করা যায়, তুমি তো এই মৌলিক জায়গাটা, নৈতিক জায়গাটা, তাহলে তুমি মিথ্যা কথা বলছো। এই অভিযোগ সবাই করতো, হুমায়ুন ভাই করতো, আমরাও মনে করতাম যে তুই বেটা তাহলে সংসদ নির্বাচনে গেলি না কেন, বুঝছেন? সরি কলোকিয়ালভাবে বললাম। সেকেন্ড কথা হচ্ছে কি, ধরেন বিএনপি নির্বাচনে অংশ নিল, ওই সমস্ত অভিযোগ বাদ দিলাম, অংশ নেওয়ার পর এই উপজেলা নির্বাচনে ধরেন বিএনপি হয়তো টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আসনে জিতে আসতো, মানে সরকার ছাড় দিলে, ছাড় দিলে, ছাড় না দিলে পাঁচ পার্সেন্ট কেন এক পার্সেন্টও জিততো না। সরকার যদি মনে করতো আচ্ছা ঠিক আছে টোয়েন্টি পার্সেন্ট জিতে আয়, তো টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট জিতে আসার পর এটা কি দেশের গণতন্ত্র, জবাবদিহিতা প্রতিষ্ঠা, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় কোনো ভূমিকা রাখতো? যদি রাখতো সেটা খুবই যৎসামান্য, খুবই যৎসামান্য। এখন ধরেন আমি উপজেলা চেয়ারম্যান হইলাম, হুমায়ুন ভাই ধরেন এলাকার এমপি আওয়ামী লীগের, আমি উপজেলা চেয়ারম্যান হইলাম, আমি ধরেন নূরের দলের উপজেলা চেয়ারম্যান হইলাম, আমার কি সাহস আছে উনাকে কোনো ব্যাপারে, ওনার অনিয়মের ব্যাপারে চ্যালেঞ্জ করা? চ্যালেঞ্জ করার সাথে সাথে উনি মামলা দিয়ে আমার জেলে ভরবে,
এবং আপনার সংসদ সদস্য পদ চলেও যেতে, মানে উপজেলা চেয়ারম্যানের পদ চলেও যেতে পারে, স্থান হ্যাঁ স্থানীয় সরকার মন্ত্রণালয়।
পথ চলে যাবে, জেলে যাব, মেয়রের পথ চলে যায়। সো আমার ক্ষমতা কাঠামোটা এমনভাবে আছে, এখানে কোনোভাবেই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে গণতন্ত্র, জবাবদিহিতা, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এটা কোনো ভূমিকা রাখতো না, বা রাখলে সেটা খুব যৎসামান্য। তারপরও আপনি বলতে পারেন আচ্ছা তৃণমূল পর্যায়ে বিএনপির টিকে থাকার জন্য এটা দরকার ছিল কেন, সেটা আপনি বলতে পারেন তৃণমূল পর্যায়ে বিএনপির টিকে থাকার জন্য দরকার। আমি মনে করি বিএনপির আওয়ামী লীগের মতো অনেক, মানে আওয়ামী লীগের মতো একটা দ্বিচারিতা বিএনপির পলিটিক্স করতে হবে, দ্বিচারিতার পলিটিক্স করতে হবে। মুখে এক কথা বলবে, মুখে তিন কথা বলবে, মুখে এক কথা বলবে, কাজ অন্যরকম করবে। আওয়ামী লীগের একটা স্টাইল আছে দেখবেন, মানে আমির হোসেন আমু সাহেব বলবে আমরা তো জাতীয় সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, ওবায়দুল কাদের সরকার বলবে কাদের সাথে জাতীয় সরকার, মানে একটা কনফিউজিং চিত্র দিয়ে রাখা। তো বিএনপির উচিত সরাসরি বলা যে ইলেকশনে অংশ করবো না, আর স্বতন্ত্র যারা করবে তাদের বলা উচিত করলে করো, সমস্যা নাই, ওদেরকে বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া।
হুম
এখন আপনি মানে যেরকম পলিটিক্স সরকার করে বিএনপিকে সেরকম পলিটিক্স করতে হবে। এখন সরকারের পলিটিক্সটাকে অনেকে বলে স্মার্ট পলিটিক্স, আমি এটাকে পলিটিক্স বলি না, আমি বলি কুটিল পলিটিক্স করে। কুটিল পলিটিক্সে অত্যন্ত দক্ষ সরকারি দল, বিএনপিও কুটিল পলিটিক্সে দক্ষ না, কুটিল পলিটিক্সে দক্ষ হইতে হবে, কারণ আপনি নাহলে টিকতে পারবেন না এখানে।
জি, আপনি আপনি শুনছিলেন এবং আমরা উপজেলা নির্বাচন নিয়ে আলোচনা করছিলাম, বিএনপি নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আপনি কিভাবে দেখেন?
এটা তাদের নিজেদের ব্যাপার, কিন্তু বাস্তবতা যে আমি ছোট্ট কথা যদি বলি, তারা নিজেরা জানে তাদের কর্মকাণ্ড নিজেদের সরকার ক্ষমতা থাকার সময় পরবর্তীকালে যে জনগণকে সম্পৃক্ত করে নিজেদের সাথে আন্দোলন করা বা তাদের সাথে নিয়ে কিছু কাজ করা, সেটা কিন্তু করে নাই। যার ফলে তারা জনগণের যে একটা সমর্থন, আপনি লক্ষ্য করে দেখেন এই যে উপজেলা নির্বাচন হচ্ছে এখানে, সেখানে কিন্তু বিএনপির কিছু কিছু স্থানীয় নেতারা অংশগ্রহণ করছে।
হুম
এখানে কিন্তু একটা কনফ্লিক্ট আছে। কথা হলো যে অনেকে মনে করে আমি পপুলার কিন্তু আমাকে দিচ্ছে না ইলেকশন করতে। এখানে কথাটা হচ্ছে যে বাস্তবতা যেটা, সেটা হলো আমি নিজে what I myself feel, সেটা হচ্ছে যে আপনার তাদের দল যেটা বিএনপি যেটা এখন আছে, সেটা কিন্তু ভেতরে একটা কনফ্লিক্টিং সিচুয়েশন আছে, সেটা আমরা সবাই জানি, পত্রপত্রিকা এসছে, এটা নিয়ে আলোচনা করতে চাই না, তবে এটা হতে পারে।
হুম হুম
কিন্তু কথাটা হচ্ছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করেন এই জন্য যে নির্বাচনে অংশগ্রহণ করলে কি হবে রেজাল্ট সেটা কিন্তু তারা জানে। কারণ এটা জানে এই জন্য জনগণকে সমৃদ্ধ করার মতো কোনো আন্দোলন বা পদক্ষেপ তারা আজ পর্যন্ত নেয়নি বা দেখাতে পারেনি দেশের মানুষকে, যে দেশের মানুষের স্বার্থে তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য, দেশের রাজনীতি উন্নয়নের জন্য সে ধরনের কোনো পদক্ষেপ নেয়ও না, দেখাতে পারে না। যে কারণে আজকে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ থেকে পিছিয়ে যাচ্ছে। এক আরেকটা কারণ হচ্ছে তাদের নেতৃত্বের ভেতরে একটা একটা দ্বন্দ্ব চলে চলছে, ভালো দ্বন্দ্ব চলছে। এটা বাইরে আমি তাদের ব্যাপার এটা আমি ভেতরে ঢুকতে চাই না। কনফ্লিক্টিং কারণে কিন্তু একটা একটা স্টেডি সিদ্ধান্ত অর্থাৎ দৃঢ় পদক্ষেপ কর্মসূচি নিতে পারছে না, যে কারণে আজকের বিএনপি হতাশ, নেতৃবৃন্দ হতাশ। এবার মির্জা ফখরুল দেখেন, তার সম্বন্ধে নিজেই যা পত্রপত্রিকা যা আসে, এই যদি বিশ্বাস করিনি আমরা, তাহলে মনে করতে সে তো নাই। আবার অনেক দেখা যায় তারেক জিয়াই নাই। এই যে আজকে পত্রিকা দেখলাম কি বেগম খালেদা জিয়া প্রধান উপদেষ্টা আর তারেক জিয়া উপদেষ্টা, এই হয়ে এগুলি তো আছেই। কথাটা হচ্ছে যে দল যেটা করে, যেটা দল যেটা আওয়ামী লীগের, এটা হচ্ছে যে সে গ্রাসরুট থেকে তৃণমূল থেকে যে দলটা আসে সেই দলটার স্ট্রেংথ অনেক বেশি হয়। আর যারা হঠাৎ করে দল তৈরি করে অর্থাৎ ক্ষমতায় এসে দল সৃষ্টি করলাম, সেখানে চার্লস মোহাম্মদ যারা বলি আমরা, তার সুযোগ সন্ধানীরা সেখানে গিয়ে রাজনীতি করে এবং তারা স্বাভাবিকভাবেই জনস্বার্থে কাজ খুব একটা কম করে। তো সেই জন্য বলছি যে নজরুল সাহেব যে কথা বলছেন, ওনাকে যেটা সবসময় বলি, he is more Catholic than Pope. উনি দল করে না ঠিকই, কিন্তু বিএনপির যে ডিফেন্ড করার জন্য যা যা বলে সব বলে।
এই প্রোগ্রামে আমি বিএনপির দুটা সমালোচনা করেছি, খেয়াল করেন। একটা বলেছি যে বিএনপির আমলে দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, আরেকটা বলেছি তারা ভুয়া নির্বাচনের চেষ্টা করেছিল, মাগুরাতে ভুয়া ইলেকশন করেছে। এই প্রোগ্রামে দুইটা বলছি। আপনি কিন্তু হুমায়ুন ভাই জীবনে আওয়ামী লীগের একটা সমালোচনা করেন নাই সরকারের, আমি কিন্তু দুইটা সমালোচনা করলাম। আরেকটা কথা হচ্ছে কি, আমার বক্তব্যটা একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আমি এটা সবসময় বলি। ধরেন আজকে জিল্লুর আমাকে থাপ্পড় মারতেছে, ধরেন জিল্লুর আমাকে ঘুষি মারছে, থাপ্পড় মারছে, প্রায় দশ এক বছর যাবত জিল্লুর আমাকে দেখলেই মারে।
হ্যাঁ,
তো এখন আপনার কাছে যখন আমি প্রবলেমটা নিয়ে আসবো, আপনাকে কি আমাকে জিল্লুর মারতেছে সেটা বলবো, নাকি পনেরো বছর আগে আমাকে, এই যে ভাই ক্যামেরাম্যান আপনার নাম কি, ইউনুস ভাই, ধরেন পনেরো বছর আগে আমাকে ইউনুস ভাই মারছে, কোনটা বলবো?
হুম
জিল্লুর আমাকে এক বছর যাবৎ মারতেছে সেটা আপনাকে কমপ্লেন করতে আসবো, নাকি পনেরো বছর আগে ক্যামেরাম্যান ভাই আমাকে মারছে সেটা কমপ্লেন করতে আসবো? আপনারা এটা কি বিবেচনায় পনেরো বছর যাবৎ দেশের মধ্যে এত অনাচার, এত দুর্নীতি, এটা রাইখা আমি পনেরো বছর আগে বিএনপি এই করেছিল, আমি কেন বলবো? এটা আপনারা বলবেন যারা দলের উপদেষ্টা পরিষদের সদস্য। আর আমরা যদি কোনোদিন বিএনপি ক্ষমতা আসে, পদে পদে বিএনপির সমালোচনা করব। কতবার তো টেলিভিশনে বলেছি, যখন আপনাদের নেত্রী যখন ওয়ান ইলেভেনের সময় বন্দি ছিল, জিল্লুরদের প্রোগ্রামে এসে বারবার ওনার পক্ষে কথা বলেছি। উনি যখন বিদেশি ছিল ওনাকে আসতে দিচ্ছিল না, ওনাকে যেন আসতে দেওয়া হয় এটা লিখেছি, প্রথম আলোতে লিখেছি। একুশে অগাস্টে হামলা হয়েছে ওনার ইয়েতে, ওনার পক্ষে লিখেছি। সো এখন পনেরো বছর যাবৎ অত্যাচারী একজন, তো পনেরো বছর আগের অত্যাচারী সমালোচনা আমি কেন করব? যদি কোনোদিন আওয়ামী লীগ আবার মজলুম হয়, বিএনপি অত্যাচারী জায়গায় যায়, অবশ্যই বিএনপি সমালোচনা করব। আমাদের স্বার্থ কি জানেন হুমায়ুন ভাই? আমাদের স্বার্থ হচ্ছে আমরা চাই একটা ক্ষমতার ভারসাম্য থাকুক, সরকারে আওয়ামী লীগ থাক আর বিএনপি থাক, একটা শক্তিশালী যেন বিরোধী দল থাকে। শক্তিশালী বিরোধী দল থাকলে আমার কি লাভ? আমার লাভ হচ্ছে তখন আমি মত প্রকাশের স্বাধীনতা বেশি উপভোগ করতে পারি, তখন আমি আমার পরিচিত লোকজন বা আমার ভক্ত, আমার ছাত্র, তাদের মধ্যে এত বঞ্চনা অনাচারের করুণ গল্প শুনে অসহায় বোধ করি না। তখন বিচার বিভাগ এখনকার চেয়ে অনেক বেটার ফাংশন করতে পারে, তখন মানুষ কম দুর্ভোগে থাকে, স্বর্গে থাকে না। আর আপনি যে কথাটা বলেছেন না যে বিএনপি জনসম্পৃক্ত কোনো ইয়ে করে না, ইউ আর রাইট. বিএনপি তো জনপ্রিয়তা পাবে বা ইলেকশন হলে আমি বিশ্বাস করি বিএনপি অবশ্যই জিতবে আওয়ামী লীগের সাথে ইলেকশন, ফেয়ার ইলেকশন হলে। এটা বিএনপির ক্রেডিটের কারণে না, এটা আওয়ামী লীগের অ্যান্টি ইনকামবেন্সির কারণে। যদি আজকে বিএনপি পনেরো বছর যাবৎ ক্ষমতায় থাকতো এইভাবে এবং এরপর যদি ইলেকশন হতো, তাহলে অবশ্যই আওয়ামী লীগ জিতত। Because anti incumbency একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক সত্য, এবং পনেরো বছর যাবৎ একটা দল যখন প্রশ্নহীনভাবে জবাবদিহীনভাবে থাকে, তখন তার অত্যাচার অনাচারের সীমা ছাড়িয়ে যায়। ওটা ওই দলও বুঝে না, দলের উপদেষ্টারাও বুঝে না, সাধারণ লোকজন বুঝে। এবং আপনাকে আমি বললাম, আমার আপনার জীবনে একটা সময় যেন জীবনে আছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে আওয়ামী লীগ মজলুমের জায়গায় গেছে, এবং আপনি দেখবেন আমি কত স্ট্রংলি আওয়ামী লীগের পক্ষে তখন বলি। তখন আপনার মনে হবে আমি বোধহয় ওই যে মোর ক্যাথলিক দেন পোপ, আওয়ামী লীগের চেয়েও বেশি আওয়ামী লীগ, আমাকে আপনার বলতে হবে তখন। কিন্তু দেশে তো ওরকম একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। জিল্লুরের প্রোগ্রামে দুই হাজার আঠারো সনের ইলেকশন আগে আমি কি বলছি জানেন, এখনও রেকর্ড আছে। যদি আমি বলেছিলাম যদি ফেয়ার ইলেকশন করে বিএনপি আওয়ামী লীগ জিতে তাহলে সেটা হবে বেস্ট অপশন। বলেছিলাম না জিল্লুর, যদি ফেয়ার ইলেকশন করে আওয়ামী লীগ জিতে, কারণ আওয়ামী লীগ কিছু উন্নয়ন পরিকল্পনা নিয়ে সেটা কন্টিনিউ করতে পারবে। আর ফেয়ার ইলেকশনের মাধ্যমে জিতলে আওয়ামী লীগের কনফিডেন্স অন্যরকম থাকবে। আওয়ামী লীগ ভারতের ভয় পাবে না, ভারতের কথা উঠবে বসবে না। আওয়ামী লীগ বিচার বিভাগের স্বাধীনতা হস্তক্ষেপ করবে না, কারণ সে ফেয়ার ইলেকশনে জিতেছে, তার আত্মসম্মান বোধ থাকবে। আমরা তো আপনার নাইনটি সিক্সে শেখ হাসিনার গভর্নমেন্ট দেখেছি, অসাধারণ পারফরমেন্স ছিল এখনকার তুলনায়, এখনকার তুলনায়। সো সেটা করি, ধরেন আগামী ইলেকশন যদি হয়, ওই ইলেকশনে যদি ফেয়ার ইলেকশনে যদি আওয়ামী লীগ জিতে আসে, মানে I'll be the first person to salute them. আমার স্বার্থ হচ্ছে জনগণের ভোটাধিকার, আওয়ামী লীগ বিএনপি না। এবং আপনারা খেয়াল করে দেখেন, এই যে সরকারের এত তদন্ত বাহিনীটা নিয়ে আছে, আমি তো প্রকাশ্য প্রোগ্রামে অনেক চ্যালেঞ্জ করি, আজকেও করে গেলাম। এ ভাই র্যাব আছেন, ডিজিএফআই আছেন, এসবি আছেন, ডিবি।